আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ৫/৬/২০২৫ রোজ বৃহস্পতিবার চলে আসলাম সাভার হেমায়েতপুর পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত ফুল জমন জমাট। বৃষ্টির ভিতরে চলে আসছে হেমায়েতপুর পাখির হাটে। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি কি কি মিউটেশন পাখি আসছে, কেমন দাম বিক্রি হবে বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, এই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন ও শিখতে পারবেন, পাখি পালার অভিজ্ঞতাটা হয়ে যাবে। তো চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম আমান ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই যে আলহামদুলিল্লাহ।
ভাই হেমায়েতপুর আপনি কি নিয়ে আসছেন আজকে?
ভাই 3 পিস ময়না নিয়ে আসছি।
3 পিস ময়না ভাই।
আমার জীবনের ফার্স্ট ময়না বেচতে আইছি।
তাই ফার্স্ট
আর এর আগে আমি ময়না বেচিও না ভাই, মানে বাচ্চা বেচি না, বড় বেচি, বাচ্চা বেচি।
বাচ্চা বিক্রি হয়নি না? এটি কোন জায়গার ময়না ভাই?
এটা হচ্ছে চিটাগাংয়ের ময়না।
চিটাগাংয়ের ময়না।
জি,
এটা তো বড় হইলে অনেক কথা শিখে না?
বলেন অনেক কথা ছিল।
অনেক সুন্দর সুন্দর ময়না। এগুলো বয়স কেমন ভাই?
এগুলো বয়স আছে ভাই 25 দিন থেকে শুরু করে 1 মাস 10 দিন 1 মাস এরকম।
কত করে চান পিস?
ভাই কোনো দামাদামি সুযোগ নাই, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ,
মাত্র 5500 টাকা পড়বে পার পিস, পার পিস।
5500 টাকা পার পিস। যেটাই নিব 5500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
যে কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর কি নিয়ে আসছেন? এই জায়গায় কিছু বেবি দেখা যায়,
হ্যাঁ, এখানে হচ্ছে ঘেরে ককাটেলের বেবি।
গেরে ককাটেলের বেবি আছে, অনেক সুন্দর দেখে।
আপনার এক সাবস্ক্রাইবারের জন্যই দুইটা রাখছিলাম ভাই, থেকে অ্যাডভান্স করেও রাখছে, তার জন্যই রাখছিলাম, মালও আনি নাই।
তাই
সে এখন বলতেছে যে নিবে না, মানে কোনো প্রবলেমের কারণে।
তাই
জোড়া যদি কেউ একসাথে নেয় পার পিস পড়বো 900 টাকা।
এগুলো কত করে?
জোড়া যদি একসাথে কেউ নেয় একদম 1700 টাকা দুই পিস একদম।
1700 টাকা দুই পিস, মাত্র 1700 টাকা। যে লুটিনো ককাটেল আছে,
লুটিনো জোড়া ভাই ডিম বাচ্চা করা রানিং পেয়ার,
পেয়ারটা কত চল?
জোড়াটা 5500 চাওয়া দাম, নিলে আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে।
কিছুটা দামাদামের অপশন আছে।
এখানে ভাই আপনার 15 বেবি আছে, অ্যাক্টিভিটি আছে ভাই।
এই যে দেখছেন, এই যে পনেরো বেবি ফুল অ্যাক্টিভ, দেখছেন
ভাই কোরবানির অফার, জি রেড অফার ভাই।
এটা তো পাইনাপেল কোন না, রেড অফার নাকি
না, এটা হচ্ছে single red factor, এটা ফিক্স দাম, কোনো দামাদামি নাই।
single red?
2250 টাকা পার পিস, 3 পিস আছে। জি 3 পিস আছে, যে নেওয়ার ইচ্ছা থাকে দ্রুত যোগাযোগ করবে।
2250 টাকা পার পিস, 3 পিস আছে। দেখেন,
এই জায়গায় একটা সানকোনর আছে ভাই।
কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সান কুলোর আছে, বেবি আছে এক পিস,
জি সানকোনর বেবি মাত্র 7500 টাকা, কোনো দামাদামি সুযোগ হবে না।
7500 টাকা ফিক্সড প্রাইস।
জি 7500 Fix price,
ঈদের জন্য একবার ফিক্সড প্রাইস বলে দিচ্ছে ভাই। কার লাগে ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারবে।
7500 টাকা।
ভাই জায়গায় এক পিস পাখি আছে,
এটা টিয়া পাখি, কথা বলে ভাইজান।
কথা মতো বলে, কটা কথা বলে, যাই নিবে কথা শুনে দেখে নিতে পারবে।
জি কথা শুই না তারপরে নিব, 4-5টা কথা বলে। জি জি
দেখি মেল না ফিমেল?
এটা ফিমেল, এটা বয়স হচ্ছে আপনার 2 বছর প্লাস।
ফিমেল। বয়স কেমন ভাই? 2 বছর প্লাস। এটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 6500, নিলে আলোচনা সাপেক্ষে কিছুটা কমায় রাখবে।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। এই তো ছিল আজকের অফার নাকি ভাইয়া?
এখানে একটা টিয়ার বাচ্চা আছে ভাইজান,
খুব সুন্দর এই যে একটা টিয়ার বাচ্চা আছে। এর বয়স কেমন ভাই?
এটার বয়স হচ্ছে ভাইয়া আপনার 1.5 থেকে 2 মাস।
1.5 থেকে 2 মাস। এখনো তো হ্যান্ড ফিডিং আছে, এখনো হ্যান্ড ফিডিং আছে।
এখনো চাইলে একবেলা হ্যান্ড ফিট করতে পারবেন, জি নিজে নিজেও খায়।
এটা কত চান ভাই?
এটার দাম পড়বো 4,500 টাকা, 4,500 টাকা।
4,500 টাকা। ফিক্সড প্রাইস না, এটা দামাদামের অপশন আছে, কিছুটা দামাদামের অপশন আছে।
না, আলোচনা সাপেক্ষে সামথিং কিছু কমাই দিব।
এগুলো তো এখনই পারফেক্ট সময় ট্যাম করানো বা কথা শেখানো,
হ্যাঁ, পুরো পারফেক্ট ভাই, সুপার টেম হইব, অলরেডি করাই আছে super tame.
সুপার ট্যাম হবে। যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিন। ভাই ফোন নাম্বার আর লোকেশন,
Phone number 01787465889, location Mirpur 11।
Delivery তো দিয়ে থাকেন।
সারা বাংলাদেশ ডেলিভারিটা পসিবল।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
ভাইয়ের ঘাড়ে এক পিস পাখি দেখা যায় অনেক সুন্দর, এটা কি পাখি ভাই?
এটা ভাই Indian ringneck baby,
Indian ringneck baby না? কেমন বয়স?
বয়স মোটামুটি 50-55।
50 থেকে 55 দিন। একা একা খাওয়া শিখছে ভাই?
হ্যাঁ ভাই একা একা খাচ্ছে।
একা খাইতে পারে না? এটা কি নিয়ে টেম করাতে পারবে?
হ্যাঁ অবশ্যই 100% কোথায় শিখাতে পারবে।
কথা শিখাইতে পারবে না? কত চান এটা?
দাম চাচ্ছি 4000।
4000 টাকা। দামাদামির অপশন আছে?
হ্যাঁ আছে ভাই।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। অনেক সুন্দর এটা। এই জায়গায় আরো এক পিস আছে ভাই, এটা কি বেবি?
হ্যাঁ এটাও বেবি।
এটা বয়স কেমন?
এটার বয়স মোটামুটি 65 দিন।
65 দিন না? এটা কি একা খায়?
হ্যাঁ এটাও একা খায়।
এটাও নিয়ে টেম করাতে চাইলে টেম করাতে পারবে, কথাও শিখাইতে পারবে। এটা কি কামড় টামড় দেয় এখন ভাই?
না ভাই কোনো কামড় দেয় না।
এটা কত চান?
এটার দাম চাচ্ছি 3500 টাকা, 3000 টাকা ফিক্সড।
3500 টাকা, ফিক্স 3000 টাকা। এই জায়গায় আরেক পিস আর হচ্ছে, ওপেন কথা বলে, কটা কথা বলে ভাই?
এটি ওপেন কথা বলে। তিন চারটা কথা বলে, বিভিন্ন প্রকার সিজ দেয়।
টেম করা?
না ভাই নন টাইম।
নন টেম। জানিবে কথা শুনে দেখে নিতে পারবে।
হ্যাঁ কথা শুনে দেখে নিতে পারবে, সমস্যা নেই।
কত চান এটা?
দাম চাচ্ছি 4500।
4500 টাকা। এটা বয়স কেমন?
এটা বয়স 2 বছর মোটামুটি ভাই।
2 বছর। এটা কি মেল না ফিমেল?
মাদি।
মাদি না? যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর। আর কি নিয়ে আসছেন আজকে?
এক পিস সানকনুরের বাচ্চা আছে,
সানকুনের বেবি আছে, অনেক সুন্দর।
একটু পায়ের প্রবলেম আছে, দাম সীমিত, শুধু 5000।
পায়ে একটু সমস্যা আছে না?
হ্যাঁ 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 হ্যান্ড ফিডিং এর।
5000 টাকা। এখনো তো হ্যান্ড ফিডিং আছে। আর কি আছে ভাইয়ের কাছে আজকে? এই ছিল তাই যে কিছু মুরগির বেবি আছে, দেখছেন অনেক সুন্দর সুন্দর মুরগির বাচ্চা আছে।
আর এখানে আছে টাইগার মুরগির বাচ্চা,
ভাই মুরগির বাচ্চাগুলো কত করে বিক্রি করে?
এটা দিচ্ছি ভাই 60 টাকা পিস, একদম পার পিস।
60 টাকা পার পিস। যদি কেউ ডেলিভারি চায় ভাই দিতে পারবেন?
দেওয়া যাবে, সমস্যা নাই,
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
যে কোনো পরিমাণে দেওয়া যাবে।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
কালার বার্ড, সোনালি ফাউমি, সোনালি হাইব্রিড
যে কোনো মুরগি চাইলেই দিতে পারবে, দেখছেন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
এবং হাঁসের বাচ্চা, হাঁসের বাচ্চাও নিতে পারবে, সমস্যা নাই।
হাঁসের বাচ্চাও আছে আপনার কাছে।
পেকিং স্টার 13, খাকি ক্যাম্বেল, জিং জিং, রানার।
ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
01795395003, হেমায়েতপুর সাভার।
লোকেশন। ভাইয়া ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
বৃষ্টির ভিতরে কিনে আসছেন হেমায়েতপুর আজকে?
এই যে ভাই টেম করা শালিকের বাচ্চা নিয়েছিলাম, আর ওটা কথা কয় সুপার টেম।
যেটা ক্যামেরার সামনে এটা কথা বলে?
হ্যাঁ, এটা কথা বলে।
কটা কথা বলে ভাই?
এটা আপনি 7-8টা কথা বলে শিওর।
7-8টা কথা বলে।
হ্যাঁ, আমি বাসায় এবার কথা শোনা দিব, আমি রাস্তাঘাটে কথা কম কয়।
যা নিবে কথা শুনে দেখে নিতে পারবে। কত চান এটা?
ওটা 2500 টাকা ভাই।
2500 টাকার। বাচ্চাগুলো
বাচ্চা ভাই জোড়াটা 1500 টাকা ভাই, জুটি শালিক।
জোড়া 1500 টাকা।
হ্যাঁ, ফুল ট্যাম করাই, মানে কয়দিন পরে একা একা খাওয়া শিখবে।
এটা কি নিয়ে টেম করাতে পারবে? টেম করাই একা খাওয়া শিখবে না? এটা কি শালিক বলে?
হ্যাঁ, এখন এটা ঝুটি শালিক,
জুটি শালিক? জুটি শালিক। এই জায়গায় আরো দুই পিস বেবি দেখা যায়, এটা কিসের বেবি ভাই?
এটা বাচ্চা শালিকের বেবি,
ভাত শালিকের বেবি না? এগুলো বয়স কেমন?
মানে এই 8 দিন 9 দিন।
8 থেকে 9 দিন।
হ্যাঁ,
এগুলো কত করে চান পিস ভাই?
এগুলো পিস ভাই 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ,
এগুলো তো নিয়ে টেম করাতে পারবেন বা কথা শিখাইতেছিল কথাও শিখাইতে পারবেন। এটা আলাদা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
বাচ্চা নেবেন?
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
ফোন নাম্বার ভাই 0948875103,
নাম্বারটা আবার ভালো মতো বলে দেন।
0948875103।
হ্যাঁ ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
হেমায়েতপুর কিনে আসছেন আজকে শেষ হাটে?
শেষে কিছু কোয়ারের বিবি নিয়ে এলাম, কিছু রানিং নিয়ে এলাম।
একবার ট্যাম করে এক পিস ককাটেল দেখা যায়, এটা কি ঝর্ণাপাল বলে?
ঝর্ণা ফল বলে।
কেমন বয়স?
এটা বয়স 4 মাস ভাইয়া।
4 মাস।
জি।
মেল ফিমেল তো এখন চিনা যায় না,
এটা এখনো বলা যাবে না, ওই যে ওইটা ছেলে হবে, এটা মেয়ে হবে সম্ভাবনা।
তাই? এটা কত চান এই ট্যাম করার উপরেরটা?
টিম করা রাখা আছে 2500 টাকা।
2500 টাকা। আর ভিতরে ওইটা কি ট্যাম করা?
হ্যাঁ, এটা হাফ টাইম
হাফ ট্যাম। এটা কত চান?
2000 টাকা।
আর জোড়াটা নিলে কি
জোড়াটা নিলে যদি কেউ নেয় একবার 4000 টাকা রাখবো।
4000 টাকা। তারপরে গেরে ককাটেল আছে নাকি? পেয়ার পেয়ার আছে?
এটা পেয়ার পেয়ার আছে,
দুই পেয়ার গেরে ককাটেল আছে। এটি কত করে পেয়ার বিক্রি হয়?
এটা 3500 টাকা পেয়ার।
3500 টাকা পেয়ার। তারপরে বাজিগার দেখা যায় দুইটা দুই মিউটেশন, একটা রেড আই আর একটা কি,
এটা দুইটাই ছেলে।
দুইটাই ছেলে।
জি।
কোনটা কত চান?
এটা 400 টাকা, এটা 300 টাকা।
এটা 300 টাকা।
জি।
তারপরে নিচে কিছু গুগুয়া আছে,
ভোগুলো 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
জি। এই জোড়া লাভবার আছে,
এই যে এক জোড়া লাভ বাট আছে অনেক সুন্দর, রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কত চান?
জি। পেয়ারটা আছে 4000 টাকা।
4000 টাকা।
জি।
দেখি দামাদামের সুযোগ আছে, কিছুটা দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবে।
দামাদামি অপশন আছে।
এই যে একটা সেট আপ আছে, সেট আপটা কি বিক্রি হবে?
হ্যাঁ, সেট আপটা খাতা সহ সেট আপ বিক্রি হবে। দামাদামি না করলে একদম 800 টাকা খাতা সহ।
একবার ফুল সেট আপ মাত্র 800 টাকা হলে নিতে পারবেন। যে কারো লাগে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, একটা সেট আপ দিয়ে আছে। তো ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
Location Mirpur 11 Kalshi. Mobile number 01771672687।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ফুরকান ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি।
ঈদের আগে তো এটাই শেষ হাট নাকি?
আজকে শেষ হাট ভাই।
আজকে শেষ হাট। তো দর্শকের কি চমক দিবেন আজকে আর কি অফার দিয়ে দিবেন ঈদের জন্য?
জি ভাই, চমক কি দেবো ভাই, একটা শালিক আছে, আরো কিছু আছে, কিছু দেওয়ার মতো এরকমের, এছাড়া কিছু দেওয়া যাবে না।
তাই আজকে ফুরকান ভাইয়ের কাছে অফার থাকবে ঈদের আগে।
জি
তো দেখি আমরা অনেক সুন্দর কিছু ছোট পাখি আছে ভাই,
এটা প্রিন্স আছে আপনার, বেঙ্গলি আছে, হোয়াইট বেঙ্গলি প্রিন্স আছে কেস্টেড, আর হলো প্রিন্স আছে, জেব্রা আছে এক জোড়া, হোয়াইট আছে এক জোড়া।
এগুলো কত করে পেয়ার?
এগুলা যদি দামাদামি করে নিলে একদম 1200 টাকা পড়বে, আর যদি না দামাদামি না করে নাহলে 1000 টাকা করে রাখা যাবে আজকে প্রায় 1000 টাকা পেয়ার।
1000 টাকা পেয়ার। এগুলো কিছু বাজিগার আছে ভাই,
এই জায়গায় বাজিগর 600 টাকা জোড়া রাখা যাবে, 600 টাকা জোড়া, রানিং জোড়া না, এটা নিউ অ্যাডাল্ট।
600 টাকা আনতে যেটাই নিবে, রানিং জোড়া নিউ এডাল আনতে যেটা নেবেন মাত্র 600 টাকা।
জি 600 টাকা জোড়া।
এই কিছু লাভবার্ড পাখি আছে
আর লাভবাট আছে আপনার 5500 আছে, 6000 আছে, আপনার 4500 আছে, বিভিন্ন মিউটেশন আছে, মিউটেশন বুঝে।
5.5 থেকে 6000 টাকা জোড়া। দেখছেন বিভিন্ন মিউটেশনের লাভবার্ড আছে, মিউটেশন বুঝে দাম যেটাই নেবেন স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারবেন। তো এই নিচে কিছু ককাটেল আছে দেখা যায়, অনেক
হ্যাঁ নিচে ককাটেল টেম করাও আছে, টেম ছাড়াও আছে।
টেম করা ককাটেল আছে,
টেম করা ককাটেল আছে তিনটা, লাভবাট একটা আছে টেম করা, এগুলো সবই টেম, ফুল টেম,
এই যে টেম করা দেখছেন, ওপেন হাট রুমে ছেড়ে পালতে পারবেন। দেখছেন এগুলো বয়স কেমন ভাই?
এটি সবই টেম করা। এই একটা আছে, এগুলোর বয়স আপনার 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি
এগুলো কত করে বিক্রি করবেন?
এগুলা 3000 টাকা পিস রাখা যাবে, পার পিস 3000 টাকা,
পার পিস 3000 টাকা। দেখছেন টেম করা প্রচুর পাখি আছে ভাইয়ের কাছে, অনেক সুন্দর সুন্দর ককাটেল আছে।
পার পিস 3000 টাকা।
আর এই ঘেরেগুলো ভাই
ঘেরেগুলা জোড়া নিলে, ঘেরে জোড়া নিলে 4000 টাকা রাখা যাবে।
4000 টাকা। আর ওই বিপেট নাকি ওটা কি বলে,
জি হ্যাঁ, এই জোড়াটা নিলে 7000 টাকা পড়বে।
এটা 7000 টাকা।
জি লুটিনো আপনার, লুটিনো যদি মাস্টার পেয়ার নিতে চায় 6000 টাকা রাখা যাবে।
আর লুটিনো গুলো ভাই 6000 টাকা।
হ্যাঁ একবারে ডিম বাচ্চা করানো, আবার হোয়াইট বিডিং এ যাইতেছে, ওগুলা দিলে 6000 টাকা রাখা যাবে।
প্রচুর লাভবার্ড কোয়েল যেটি লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি হ্যাঁ এগুলোর জোড়া 300 টাকা, ডিম পারতাছে রানিং, 300 টাকা।
নিচে কিছু কোয়েল পাখি আছে ভাই, রানিং জোড়া 300 টাকা। তারপর নিচে কিছু জাবা পাখি দেখা যাবে
যাবা আপনার 2500 টাকা পেয়ার, পেয়ার।
2500 টাকা পেয়ার।
হ্যাঁ কিছু আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
এগুলো কি running pair?
Running master pair.
Running master pair,
হ্যাঁ এই দুইটা পেয়ার, এই দুইটা পেয়ার, আর নিচের ওই যে ফোন দুইটা পেয়ার
যে পেয়ার পেয়ার মিলানো আছে, Colour matching.
মিলানো। হ্যাঁ
এরপর এই জায়গায় কিছু ঘুঘু পাখি আছে ভাই,
গুগু 800 আছে, 1000 আছে, 1200 আছে জোড়া, রানিং জোড়া।
রানিং জোড়া, রানিং জোড়া। এই জায়গায় ইউজ পরিমাণ বাজিগার আছে ভাই,
এখানে 800 টাকা জোড়া আছে, 1000 টাকা আছে, 1200 টাকা আছে, 1600 টাকা আছে, বিভিন্ন মিউটেশনের আছে, রেনবো আছে, লুটিনো আছে।
মিউটেশন বুঝে আর কি দাম। এই জায়গায় লাভবাট আছে এক পেয়ার,
এদের অপাল পিস পিস আছে এক পেয়ার, মাস্টার পেয়ার।
পেয়ারটা কত?
এটা চাচ্ছি দাম চাইলে 6500, নিলে কিছু কম রাখা যাবে।
এই জায়গায় এক পেয়ার বাজিগার আছে ভাই,
এটা নিলে 15 দিনের ভিতরে ডিম পারবে। এটা নিলে একদম ফিক্সড 1000 টাকা পড়বে, গ্যারান্টি সহকারে 15 দিন টাইম।
দেখি একবার গ্যারান্টি সহকারে দিবেন, গ্যারান্টি সহকারে দিবে, 15 দিনের জন্য ডিম পারবে। অনেক সুন্দর একটি শালিক পাখি আছে ভাই, এটা কি শালিক?
এটা মা বলে আল্লাহ বলে, এটা ময়না শালিক, জুটি শালিক বলে কেউ, ময়না শালিক বলে, ময়না শালিক বলে।
ময়না শালিক। টিক্কা শালিক, কেউ ময়না শালিক বলবে। কয়টা কথা বলে ভাই?
এটা কথা বলে তিনটা।
তিনটা কথা বলে।
জি হ্যাঁ কথা শুনে নিতে পারবে, সমস্যা নাই।
যাই নিবে কথা শুনে রেখে নিতে পারবে ভাই। ফোন নাম্বার আর লোকেশন তবে শেয়ার করে দেন।
হ্যাঁ আমার লোকেশন হলো সাভার হেমায়েতপুর, ফোন নাম্বার হলো 01910454056। আরো যদি কথা বলা পাখি নিতে চায় অবশ্যই যোগাযোগ করলে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
এখন
অন্য অন্য আরো পাখি আছে কথা বলা, পাখি চেলে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই।
এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবে, ডেলিভারি তো দিয়ে থাকে সারা বাংলাদেশ। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাজান। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নিয়ে আসছেন আজকে?
আজকে মাল অল্প আনছি, বড় থেকে আনছি, ছোট থেকে আনছি।
এদিকে ছোট তিতি, বয়স কেমন?
হ্যাঁ হ্যাঁ, বয়স 35-40 দিন।
ভ্যাকসিন করা?
হ্যাঁ, ভ্যাকসিন করা।
কত করে চান পিস?
এই যে ব্যস্ত আছি 600 তাই 500 টাকা জোড়া ব্যস্ত আছি।
500 টাকা জোড়া। আর এই যে এই জায়গায় আছে বড় এগুলা, এগুলো 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া। নর্মাদি ডিম পাড়া শুরু করতে।
একবার রানিং জোড়া 2000 টাকা হলে নিতে পারবে। এগুলো কাদারনাথ আছে, এগুলো কত করে?
এই যে কেদারনাথ, কেদারনাথ 500 টাকা জোড়া বেচলাম জোড়া, ভ্যাকসিন করা।
500 টাকা জোড়া। এগুলো কি ভ্যাকসিন দেওয়া আছে? এটা কয়টা ভ্যাকসিন দেওয়া আছে কাকা?
তিনটা, দুইটা রানী কেটে একটা গাম্বুরা।
তিনটা। আর কি আনছেন?
আর এই যে টার্কি আছে, টার্কি 650 করে চাই, 600 করে বেচে।
যে টার্কির বাচ্চা আছে, অনেক সুন্দর, 600 টাকা জোড়া। এই তো ছিল আজকের কালেকশন নাকি?
হ্যাঁ, অনেক কথা ছিল, আজকে আনি নাই।
এখন বৃষ্টির কারণে বা হাটটা ঈদের আগ মুহূর্তে তো শেষ, এই কারণে মাল কম আনছে।
হ্যাঁ,
যে কোনো ধরনের মুরগি চাইলে পেয়ে যাবেন। ফোন নাম্বারটা বলে দেন,
01850873692।
লোকেশন।
কেরানীগঞ্জ হযরতপুর, আমার নাম দুদু মিয়া।
ধন্যবাদ।